নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আমি বানাবো পরোটা। এটা আলু বা ডিমের পরোটা নয়, এটা খুব অসাধারণ পরোটা, খেতে খুব ভালো লাগে। তার জন্য প্রথমে একটা মশলা করে নেবো। এখানে নিয়েছি গোলমরিচ, মৌরি, এলাচ আর দারচিনি, দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি এটা মিহিয়ে একটা গুঁড়ো করে নেবো। এখানে আমি 1 কাপ ছাতু নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর চিনিটা একটু বেশি দেবো, 3 চামচ মতো দেবো। আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। আপনি যদি ঝাল কম খান তাহলে যেহেতু গোলমরিচ দেওয়া আছে কাঁচা লঙ্কাটা দেবেন না। এটা আমি খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এখানে আমি কম কম জল দেবো, দিয়ে যেরকম আটা ময়দা মাখে এরকম একটা ডো বানিয়ে নেব। এবার দেবো অল্প একটু কালো জিরে, দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। এটা খুব শক্তও হবে না এবং নরমও হবে না। দেখুন ছাতুটা আমার মাখা হয়ে গেছে, আমি ঢেকে রেখে দেবো সেট হওয়ার জন্য। দেখুন আমি এখানে আটা ময়দা হাফ হাফ নেবো। এটা আমি আটা নিয়েছি, এবার আমি এখানে ময়দা দেবো। আমি আটা ময়দা মিক্সড করে করছি, আপনারা পারলে শুধু ময়দাও করতে পারবেন, শুধু আটা দিয়েও করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমার মাইক্রোফোনটা ডিস্টার্ব করেছিল তো আমার কথাগুলো ওঠেনি। আমি এখানে লবণ একটু অল্প 1 চামচ তেল দিয়েছি আর হালকা গরম জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। দেখুন আমার ডোটা হয়ে গেছে। এটা আমি ঢেকে রাখবো রেস্টের জন্যে 10 থেকে 15 মিনিট। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমি গোল করবো, একটু পুর ভরবো, এটা বাটি মতো তৈরি করে নেব। আমি যে পুরটা রেডি করে রেখেছি এখান থেকে নেব। যা যত বড় নিয়েছি তত বড় ততটাই পুর নিলে কোনো অসুবিধা হবে না। পুরটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এইভাবে মুখটা সিল করে দেবো। এরকম করে প্রত্যেকটা বানিয়ে নেব। দেখুন সবগুলো আমি পুর ভরে নিয়েছি। অল্প একটু ময়দা নিয়েছি বেলার জন্য, আপনারা তেল দিয়েও বেলতে পারবেন। আলতো হাতে বেলবো, এর পুর কিন্তু বেরিয়ে যাবে না। একদিকে টেনে টেনে বেলতে হবে। দেখুন পরোটা বেলা রেডি হয়ে গেছে। দেখুন কোনো দিকে একটু পুর বার হয়নি। দিয়ে গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে প্রথমে উল্টো পাল্টা ভাজবো। এবার আমি তেল দিয়ে দেবো।
কত সুন্দর ফুলছে দেখুন, প্রত্যেকটা পরোটা ফুলবে। দেখুন এই পরোটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আর বাকি পরোটাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব।